আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই আজকের নিউজ। জেলখানার ভিতরেও থেমে নেই সাফাতের অপকর্ম। রাজধানী বনানীর আলোচিত রেইনট্রি হোটেলে ধর্ষণের মামলার প্রধান দুই আসামি আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত আহমেদ ও তার বন্ধু নাঈম আশরাফ কারাগারে মারামারি করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এরপর তাদের মধ্যে মিলমিশেও হয়ে গেছে। শুক্রবার বিকাল থেকেই তারা আবার আগের মতো জেলখানাতে মজা করতে ব্যস্ত হয়ে পড়েছে। এমনকি জেলখানার ভিতরেও তারা নেশাজাতীয় দ্রব্য সেবন করছে বলে জানা গেছে। কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের দায়িত্বরত একজন কারারক্ষী জানিয়েছেন, বৃহস্পতিবার সন্ধ্যায় নাঈম আশরাফকে কারাগারে নিয়ে আসা হয়। শুক্রবার সকালে ঘটনার পর তাদের মধ্যে মিলমিশ হয়ে গেছে। এখন তারা নেশা করেই সময় পার করছেন। ব্ল্যাক ব্র্যান্ডের সিগারেট ও ইয়াবাও নাকি তারা খাচ্ছেন, যদিও কারা কর্তৃপক্ষ বলছে শুধু সিগারেটের কথা। এর আগে নাঈম আশরাফকে সকাল সাড়ে আটটার দিকে শাপলা ভবনে নিয়ে যাওয়া হয়। এ সময় তাকে দেখেই খেপে যান সাফাত আহমেদ। নাঈম আশরাফের গলা চেপে ধরে ইংরেজিতে গালিগালাজ করে, যেটা প্রকাশের অযোগ্য। চড়থাপ্পড় মারতেও শুরু করে। এ সময় কারারক্ষীরা এবং সাদমান দুজনকে আলাদা করে ফেলেন। এরপরও নাঈম সেখানেই থাকবে বলে কারা কর্তৃপক্ষকে জানান, কিন্তু দুজনকেই সাবধান করে দেওয়া হয়েছে। এদিকে রাজধানীর বনানীতে দ্য রেইনট্রি হোটেলে আটকে রেখে বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীকে ধর্ষণের পর প্রভাব বিস্তার করে ঘটনাটি ধামাচাপা দিতে চেয়েছিল সাফাত আহমেদ ও নাঈম আশরাফ। এখনও সে চেষ্টাই চলছে বলে জানা গেছে। গত বৃহস্পতিবার আদালতে দেওয়া দুই ছাত্রীর জবানবন্দিতে এ ধরনের তথ্য বেরিয়ে এসেছে। তারা জানিয়েছেন, ঘটনার শুরু থেকেই তারা বনানী থানা পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছিল। দুই শিক্ষার্থী যখন মামলা করার চূড়ান্ত প্রস্তুতি নেয়, তখন সাফাত ও নাঈম ধর্ষণের ভিডিও ছেড়ে দিয়ে তাদের সামাজিকভাবে চাপে রাখার শেষ হুমকি দিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত সব বাধা উপেক্ষা করে মামলার সিদ্ধান্ত নেয় দুই তরুণী। সংশ্লিষ্ট সূত্রে জানায়, নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার এবং বাইশ ধারার বিধান মতে ঢাকা মহানগর হাকিম নুরুন্নাহার ইয়াসমিন তার খাস কামরায় ওই দুই ছাত্রীর সেই জবানবন্দি রেকর্ড করেন। এর আগে ঢাকার মুখ্য মহানগর হাকিম শেখ হাফিজুর রহমান জবানবন্দি রেকর্ড করার অনুমতি দেন। তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র বলছে, আঠাশে মার্চ দুই শিক্ষার্থী ধর্ষণের ঘটনাটি মামলা হওয়ার কয়েকদিন আগেই ধর্ষকদের মাধ্যমে জানতে পারে পুলিশ। বিশেষ করে সাফাত ও নাঈম ধর্ষণের ভিডিও ছেড়ে দেওয়ার কথা বলে দুই শিক্ষার্থীকে সঙ্গে কয়েক দফা সমঝোতার চেষ্টা চালায়, কিন্তু দুই শিক্ষার্থী তাদের কথা শুনছিলেন না। এক পর্যায়ে সাফাত ও নাঈম একজন সংসদ সদস্যের ছেলেকে দিয়ে বিষয়টি সমঝোতার চেষ্টা করে। সংসদ সদস্যের ছেলের মাধ্যমে দুই শিক্ষার্থী ও তাদের পরিবারের কেউ যেন বিষয়টি নিয়ে কোনো ধরনের মামলা উচ্চবাক্য না করে সে বিষয়ে হুমকি দিয়েছিল। এতেও দুই শিক্ষার্থী তাদের অবস্থান থেকে না সরাতে চাইলে সাফাত ও নাঈম আরও ক্ষিপ্ত হয়ে উঠে। উপায়ন্তর না পেয়ে বনানী থানা পুলিশ কর্মকর্তাদের মামলা না নিতে সব ধরনের চেষ্টা চালায় সাফাত ও নাঈম। এরপর চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে দুই শিক্ষার্থী যখন বনানী থানায় মামলা করতে যায়, তখন তাদের নানাভাবে নাজেহাল করা হয় খোদ থানার ভিতরেই। দুই শিক্ষার্থীকে থানার ভিতরে গালিগালাজ করেন বনানী থানার ওসি। মামলা না নিয়ে উল্টো দুই শিক্ষার্থীর চরিত্র নিয়ে উল্টাপাল্টা কথা বলেন। ডিএমপির তদন্ত কমিটির কাছে এ ধরনের তথ্য দিয়েছে দুই শিক্ষার্থী। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।